আসসালামু আলাইকুম। এই যে দোকানটা দেখতেছেন না, দোকানটা হচ্ছে যে আমার এক চাচার। হ্যাঁ, আপনারা যারা বিদেশে থাকেন আপনাদেরকে একটা অভিজ্ঞতা শেয়ার করি। আসো, বিষয়টা হচ্ছে যে এই যে দোকানটা, এটা হচ্ছে আমার চাচা। তিনি আপনার দীর্ঘদিন পর্যন্ত কুয়েতে ছিলেন। তো কুয়েতে থাকা অবস্থায় তিনি চিন্তা ভাবনা করছেন যে বাড়িতে এসে তিনি একটা দোকান দেবেন। হ্যাঁ, তো বাড়িতে এসে তিনি কি করছেন, কুয়েত থেকে যা টাকা পয়সা ইনকাম করে আসছে, আশপাশে হয়তো টাকা সম্পদ কিছু কিনছে আর একটা দোকান দিয়ে বইছে। দোকানে অনেক টাকার মাল উঠাইছে। মাল উঠানোর পর কী হয়েছে, পাশের বাড়ির লোকজন এসে বলে যে আমাকে এক কেজি চাউল দেন, আমি আপনাকে দেখা গেছে কি পরে দিয়ে ফেলামো। তো তিনি এক কেজি চাউল দিয়েছেন। আরেকজন আসছে, আরেকজন এসে বলতেছে যে আমাকে দেখা গেছে কি এক কেজি তেল দেন, আপনাকে পরে দিয়ে ফেলামো। তো তিনি এক কেজি তেল দিছে। হ্যাঁ, তো এভাবে দিতে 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 তিনি কিন্তু দেখা গেছে চার পাঁচ লাখ টাকার মাল উঠাইছে। সেখান থেকে এখন তার দুই লাখ টাকার মালও নাই দোকানে, বুঝতে পারছেন? তো তিনি আমাকে বলতেছেন যে বাতিজা, কখনো একটা কাজ করবা, বিদেশ থেকে আসার পরে বা মানে চিন্তা ভাবনা থাকে যে অনেক ক্ষেত্রে বাড়ির পাশে দোকান দিয়া বসে, হ্যাঁ, মানে লাস্ট জীবনটা উপভোগ করে যাবো, হ্যাঁ, এই কাজটা করতে যাবে না কখনো। তিনি আমাকে এটা বলতেছেন। কেন বলতেছেন? কারণ এটা হচ্ছে তার অভিজ্ঞতা। আপনারা যারা বিদেশের মাটিতে থাকেন, আপনার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি দীর্ঘদিন পর্যন্ত বিদেশের মাটিতে ছিলাম, বাড়ির যাওয়ার পরে শহরে বা কোথাও আমি একটা কাজ কাম করে আমি খেতে পারুম না, বাড়ির সামনে দোকান ফাট দিয়ে আর সুন্দর মতো জীবনযাপন করুম, এটা অনেক ক্ষেত্রে আপনাদের সবার মানে একটা আশা থাকে। কখনো আইসা বাড়ির সামনে দোকান দেবেন না। বাড়ির সামনে দোকান দেবেন তো আপনি বিপদে পড়ছেন। এখন একজন এসে আপনাকে বলবে যে আমাকে এক কেজি চাউল দাও, আমাকে এক কেজি ডাউল দাও, না দিলে বলবো যে আমি কি বাড়ি ছেড়ে কোথাও চলে যাচ্ছি নাকি, আমি এই এলাকার সন্তান, তোমার টাকা পয়সা তোমাকে দিয়ে ফেলবো, হ্যাঁ, কেন টাকা মানে চাউল দিচ্ছ না, ডাউল দিচ্ছ না? আর আপনি এভাবে দিতে থাকবেন, দেওয়ার পরে একটা সময় দেখা গেছে কি আপনি বিদেশ থেকে যা ইনকাম করে আসছেন সব আপনার এলাকাবাসী এভাবে খেয়ে ফেলছে। পরবর্তীতে আপনার হারাবার আর কিছুই থাকবে না, সব কিছু হারিয়ে ফেলবেন। কখনো বিদেশ থেকে আসার পরে বাড়ির সামনে এভাবে দোকানপাট দেবেন না। তার চেহারাটা আমি দেখাচ্ছি না, তিনি বলতেছে আমার চেহারাটা দেখাইও না, তাই মানে মানে ক্যামেরার সামনে উনি আসেন না। হুম, তো এভাবে কখনো বিপদে পড়বেন না। বাড়ির সামনে এসে দোকানপাট দিবেন, সবাই মানে এভাবে আপনার দোকানপাট থেকে সব মালামাল খেয়ে ফেলবে। পরবর্তীতে দেখা গেছে কি আপনি ওই যে লাউ সেই কদু, মানে আপনি আগের অবস্থানে চলে যাবেন। এটা খুবই দুর্ভাগ্যজনক বিষয়। আর এটা একটা সচেতন মানে সচেতনমূলক ভিডিও, যদি মন চায় ভিডিওটি শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।